Hello everyone, welcome and welcome back to my channel. আমি বিদিশা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকাল আমি বাড়ি এসেছি, শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়িতে এসেছি। কিভাবে দিনটা আমি কাটাচ্ছি সেটাই একটা শেয়ার করব। যদিও বা এখন সময় অনেকটাই হয়ে গেছে, বারোটা বেজে গেছে। বারোটা দিয়ে আমি ব্লগটা শুরু করছি। আজকে বাবার বাজার আনতেও খুব লেট হয়ে গেছে, তো একটু দেরি হয়ে যাবে আজকে, সব কিছু খেতে খেতেও লেট হয়ে যাবে। বাবা কচু এনেছে বাজার থেকে, কেটেই এনেছে, সেই জন্য মাকে কাটতে হবে না, তো আজকেই করে নেবে। ওদিকে মাছ এনেছে, কাটা মাছ এনেছে, কাটা পোনা, তো সেগুলোই আজকে রান্না হবে। তো কিভাবে আমি দিনটা কাটাচ্ছি, কি কি রান্না করছি, কি করছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আজ বানাবো সর্ষে দিয়ে কাটাবোনা মাছের একটা রেসিপি। সেটার জন্য ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, রসুন এখানে সব কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ। মা এই যে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে, সেগুলোকেই মা ভেজে দিচ্ছে। আমি ভাজতে পারি না এখনও, আমার ওই তেল ঠিকরে আসে, ভয় লাগে। মা বলে গায়ে টায়ে লেগে যাবে, তুই সরে যা এখান থেকে। তো মা সরিয়েই দেয় আমাকে।
এই যে এটা হচ্ছে সানরাইজের মাস্টার্ড পাউডার, এটা মাছের জন্য, মাছে দেবো,
এই যে আমি আলাদা করে আর কোনো সর্ষে বেটে ফেটে করি না, এই সানরাইজের মাস্টার পাউডারটা পাওয়া যায়, এটাই ওয়েল অ্যান্ড গুড।
তো একটু নিয়ে নিচ্ছি।
মানে তোমার তরকারিটা ভীষণ ভালো লাগবে এটা দিয়ে জাস্ট করে দেখবে।
এটা বেশিক্ষণ নয়, ওই পাঁচ মিনিট মতো একটু গরম জল দিয়ে, হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়।
তবে একটা জিনিস, সর্ষে কিন্তু বেশি ভাজতে নেই এবং বেশি ফোটাতে নেই, যেটা আমি ভুল করে ফেলি।
আর মা এদিকে করছে বাটাবুটি, জলটা চলছে, রসুন ওইগুলো আগে শাকের জন্য কুচিয়ে ফেলেছিলাম, রসুন আদা লঙ্কা শিলে বাটা হচ্ছে।
আমি শিলে বাটতে পারি না, কিন্তু শিলে বাটার আবার টেস্ট হয়, সেই জন্য মা ওখানে বেটে দিচ্ছে আমাকে সব কিছু। আমি বলছি তরকারিটা কীভাবে করি, যেমন নর্মাল মাংস কষে রান্না করা হয় সেরকমই, খালি সর্ষে পাউডারটা দেওয়া। সর্ষের তেল বা সাদা তেল দিয়েও করতে পারো রান্নাটা। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, রসুন, আদা, লঙ্কা যেটা বাটা ছিল সেটা দিয়ে দিতে হবে। তারপরে একটু ওটা কষে নিয়ে টমেটোটা দিয়ে দিতে হবে, ধনে পাতাটাও দিয়ে দিতে হবে। একটু ওটাকে কষে কষে নিয়ে তারপরে এখানে আমি ওই জল দিয়ে দেবো। আর সর্ষে পাউডার যেটা গোলা আছে ওটা কিন্তু একটু হালকা গরম জলে নুন, অল্প নুন দিয়ে আর রেখে দিতে হবে, কিছুক্ষণ গুলে রেখে দিতে হবে। তো ওটা কিন্তু কষতে কষতে দিলে হবে না, জল দিয়ে তারপরে দিতে হবে। আর এটা দিয়ে বেশি ফোটানো যাবে না ঝোলটা। তারপরে একটু গরম হয়ে গেলে ওতে সর্ষে পাউডারটা দিয়ে দিতে হবে জল দেওয়ার পরে পরেই। এটা কচু বাটা দিয়ে ওই মাছের যে মাথাটা ছিল ওই মাথাটা মা করে নিচ্ছে, এটাও খেতে খুব ভালো হয়। এটা রেসিপিটা আর আলাদা করে কিছু বলছি না।
হ্যালো এভরিওয়ান, আর কালকে আমি ভিডিওটা একদমই আর কন্টিনিউ করতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। আমি বাপের বাড়িতে এসেছি, তো বোঝাই যাচ্ছে একটু ভালো মন্দ খাওয়া হয়ে গেছে, আর শরীরটা ঠিক ভালো ছিল না। তো আজকে হচ্ছে তারপরের দিন শনিবার, তো আজকে আমি কালকের তুলনায়, গতকালকের তুলনায়, ডে বিফোর ইয়েস্টারডের তুলনায় আজকে আমি অনেক ভালো আছি, শরীরটা অনেক ভালো আছে। অ্যাকচুয়ালি পেটের প্রবলেম হচ্ছিলো, পেটটা ব্যথা করছিলো, জানি না কেন ইনফেকশন হতে পারে বা কিছু কনস্টিপেশনের প্রবলেম, এইসবই হচ্ছিলো। যাই হোক, এখন আমি খুব ভালো আছি, বেটার আছি আগের থেকে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আমাদের গাছে কত আম ধরেছে এবারে দেখাচ্ছি।
প্রচুর আম ধরেছে এরকম গাছে, আরো ধরে রয়েছে। আমাদের গাছে তো এবারে আম হয়েছে, কিন্তু আমার শ্বশুরবাড়ির গাছে একটাও আম হয়নি এবারে। মানে কেন আমি বুঝলাম না যে গাছে কেন একটাও আম হয়নি। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমার আগের বছর আমাদের বাবার শ্বশুরবাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি থেকে অনেক আম এসেছিলো, আমার বাবাকে দিয়েছিল, আমার বাবা হাতে পাঠিয়েছিল। তো অনেক অনেক আম দিয়েছিল, আর আমগুলো কি ভালো খেতে, ভীষণ টেস্টি। বাট আগের বারে একটা প্রবলেম যেটা হয়েছিল সেটা হচ্ছে যে ওখানে প্রচণ্ড শুঁয়োপোকা হয়ে গেছিলো গাছটায়, ঠিক আছে? মানে দুটো গাছ আছে মেনলি আমার শ্বশুরবাড়িতে, দুটো গাছে মোটামুটি ভালোই একদম শুঁয়োপোকায় ভর্তি হয়ে গেছিলো। নারকেল গাছে পর্যন্ত শুঁয়োপোকা হয়েছিল, ভাবা যায়? তো তারপরে একটা গাছে এখনো পাতা হয়েছে, অনেক পাতা হয়েছে। একটা তো বোল হবে, বোলও আসেনি দুটো। একটা গাছ তো পুরো খেয়ে ন্যাড়া করে ফেলেছে, তাও পাতা আছে। আরেকটা গাছে পাতা গজাচ্ছে, বাট কেন হলো না সেটা জানা নেই। মানে ওর উৎপত্তি স্থল, শুঁয়োপোকাটা যে কোথা থেকে উৎপত্তি হয়েছে সেটাই আমাদের এখনো মানে বুঝতে পারিনি আমরা। নারকেল গাছ পর্যন্ত কিভাবে খেয়েছে, নারকেল গাছে শুঁয়োপোকা হয় কোনোদিন আমি জানি না, শুনিনি। যাই হোক, আমার বাবা বসিয়েছিল এই গাছটা, এই গাছটা আমরা খেতে পারবো ফলন। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে, আমার বাবারা যেহেতু চার ভাই এক বোন, তো পাঁচজনের মধ্যে এটা ডিস্ট্রিবিউট হবে। কিন্তু ভালো লাগে এটাই যে বাবা বসিয়েছিল গাছটা, আমরা বাড়ির আম খেতে পারছি, অ্যাটলিস্ট কোনো বাড়ির তো খেতে পারছি গাছের আম, বাড়িতে কার বাড়ি ছাড়াই গাছ পাকা আম খেতে পারছি।
আজ শনিবার, তাই একটু পটল ভাজা দিয়ে সাদা সাদা ভাত খাওয়ার খুব ইচ্ছা হলো।
ছবি তুলছি না, আমি ভিডিও করছি। আমি দেখাই আজকে পটল, পটল ভাজা খেতে চেয়েছি আমি, তাই মা একটু পটল ভাজা করছে, এখানে হচ্ছে অলরেডি। ও এখানে একটা হয়ে গেছে। গরম ভাত দিয়ে পটল ভাজা খুবই সুন্দর লাগবে খেতে, তাই না বলো? এদিকে ভাত হয়েছে, আর এদিকে হচ্ছে তরকারি।
পনিরের তরকারি।
ও এটা দেখতেই কি ভালো হয়েছে গো। দিছো মা, কি দিছো এতে? কি দিছো কি দিছো কি দিয়ে করেছো? পোস্ত ছিল? আমি একবার চিকেন চাপ করবো। চিকেন চাপ এই গরমে নয়, একটু গরমটা কমুক, বর্ষা আসুক, চিকেন চাপ একটু বর্ষা আসুক করবো। সেই দিনের চাপ। আরে আমি তো এখন করবো না বলছি, গরমে করলে অসুবিধা হবে, ওই জন্যই তো। হ্যাঁ বর্ষা পড়ুক তারপরে করবো, তার আগে not possible. হ্যাঁ তো আমি এখনই করবো, তো কখন করবো? শীতকাল এসছে, অনেক দেরি, খেয়ে দেখতে হবে। হ্যাঁ ডালটা হয়েছে সজনে ডাঁটা, আলু আর থোর দিয়ে, এটাও খেতে হেভি হবে, গন্ধ ভালো লাগবে, সাম্বার ডালের মতো খেতে হবে। এই পটল ভাজা। আমার স্পেশালি এই যে পোড়া পোড়া খেতে বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমি একটু ভাত খেয়ে নিই। সকালে অ্যাকচুয়ালি কর্ন চাট খেয়েছিলাম। কর্নটাকে না একটু সিদ্ধ করে নিয়ে ওতে বাটার দিয়ে আর চাট মশলা দিয়ে আর একটু লবণ দেওয়ার দরকার নেই, কারণ চাট মশলাতেই লবণ থাকে। তো ওইভাবে একটু ব্রেকফাস্ট খেয়েছিলাম। ওইটা আমার অফিসে পাওয়া যেত, আমি মাকে এসে বলেছিলাম, তারপর মা করতো ওটা। তো সকালে ওটাই খাওয়া হয়েছে। এইবারে দুপুরে কি কি খাবো সেটাই শেয়ার তোমাদের তো বলেই দিলাম। এবারে ভাতটা নিয়ে চলে আসি, খেয়ে নিই, বড্ড খিদে পেয়েছে।
তো এই যে খাবার নিয়ে আমি চলে এসেছি, ওই যে পটল ভাজাগুলো হয়েছিল, পাঁচটা পটল পটল ভাজা নিয়ে নিয়েছি, আর একটু পনির তরকারি। পনির তরকারি খেতে হেভি হয়েছে, একটা পনির আমি খেয়ে দেখলাম, হুম বেশ দারুণ। পটল ভাজাটা দেখাচ্ছি, এই দানাগুলো বড় বড় হয়ে গেলে ভালো লাগে না, কচি থাকবে। আমি একদম পটলের দানা খেতে পারি না, মট মট করে। আমার এরকম সাদা ভাত দিয়ে পটল ভাজা খেতে দারুণ লাগে।
কার কার এমনভাবে খেতে ভালো লাগে আমাকে জানিও প্লিজ কমেন্টে। পরের দিন রবিবার, আর রবিবারেই জামাইষষ্ঠী, সেই জন্য বাবা আগে থেকেই চিংড়ি মাছ কিনে এনে রেখে দিল যাতে ছাড়িয়ে রাখবে, কারণ একদিনে তো সব হবে না। মায়েদের নিরামিষ আমাদের আমিষ সব করতে করতে মা আর আমিও তো ঠিক করে উঠতে পারবো না, সেই জন্য বাবা আগে থেকে চিংড়ি মাছটা এনে রেখেছে। কি ঘিলু, কত ই হয়েছে, ঘি হয়েছে, এর হাত পুরো অরেঞ্জ হয়ে গেছে একদম। আর মা এটা অনেকগুলোই ছিল, তো আরও ফ্রিজে রয়েছে, তো সব মিলিয়েই মালাইকারি হবে। তার জন্য নারকেল টারকেল বাবা পরের দিনই এনেছে, কিন্তু ওই নারকেল আমি করেছি, মা বেটেছে, এই করে হয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছটা আগে থেকে এনে রাখলে সুবিধা।
এখন রাত হয়ে গেছে, আর রাতের অ্যাকচুয়ালি ডিনার যেটা সকালে করলাম, সকালে মানে দুপুরে যেটা খাওয়া দাওয়া হলো সেটাই ছিল ডিনারেও। তো ডিনারটা আর আমি দেখাইনি, সেটা স্পেশাল কিছুই নেই, সেম জিনিস ছিল সেই জন্য দেখাইনি। রাতে শুয়েই পড়েছিলাম প্রায়, মানে এখন ঘড়িতে কটা বাজে বলছি দেখে, দশটা ষোলো, দশটা ষোলো হয়েছে এখন ঘড়িতে। তো আমরা মশারি টশারি টাঙিয়ে একটু এসিটা চালিয়ে দিয়ে শুয়ে গিয়েছিলাম ঘরটা ঠান্ডা করে। তারপরে দেখলাম যে আমার নায়কা থেকে পার্সেলটা এসছে। নায়কাতে আমার এই মাসে বার্থডে মান্থ দেওয়া আছে এবং নায়কাতে এখন পিঙ্ক ফ্রাইডে সেলও চলছে। তো সেই কারণে আমি তিন চারটে জিনিস অর্ডার দিয়েছি, কারণ এই সময় দাম কম আছে সেগুলো, সেই জন্য আমি অর্ডার দিয়েছি। তো সেইগুলোই এই মাত্র এলো, এই মাত্র আমি রিসিভ করলাম। আমার বাড়িতে হয়তো উনি চেনেন বলে সবার লাস্টেই দেয়। তো আমি বেশ আগে অনেক পার্সেল রিসিভ করতাম, বিয়ের পর তো একদমই বন্ধ হয়ে গেছিলো। এটা নিলাম, কিনেছি, কিছু দরকার ছিল। আর সত্যি কথা বলতে ভালো প্রাইসের মধ্যে পাচ্ছিলাম, আর বার্থডে গিফট একটা ফ্রি পাবো বলে আমি নিয়ে নিয়েছি সত্যি কথা বলতে। তো সেগুলোই দেখাই আমি কী কী আছে পার্সেলে, চলো দেখা যাক। এই যে এটা একটা অর্ডার করেছিলাম টিউলিপের, টিউলিপসের এই ক্লিন করার জন্য ফেস মাইসেলার ওয়াটার ইউজ করে, তারপরে এটা দিয়ে ফেস ক্লিন করার জন্য কটন প্যাডসগুলো এটা কিনে নিয়েছি। এখানে এমআরপি রয়েছে ওয়ান সেভেন্টি ফাইভ, তোমরা দেখতে পাচ্ছ না জানি না, এটা হ্যাঁ দেখা যাচ্ছে, এটা আমার ওয়ান সিক্সটি থ্রি পড়েছে I guess. আমি কালকে অর্ডার দিয়েছিলাম, আজকেই রিসিভ করলাম। আর চারটে প্রোডাক্ট এসেছে, একটা এখনো বাকি, ওটা পরে আসলে আমি শেয়ার করে দেবো। এটা হচ্ছে নাইকার একটা লিপস্টিক, I guess এটাই আমাকে ফ্রি দিয়েছে, ফ্রি প্রোডাক্ট এটা, নাইকার একটা লিপস্টিক I guess এটা। ও না না না, এটা আইলাইনার, আমি দেখাচ্ছি এটা, এটা কালারটা ডিফারেন্ট আছে, বোঝা যাচ্ছে কালারটা, এটা ডিফারেন্ট একটা শেড, একদমই ডিফারেন্ট শেডের একটা আইলাইনার। এইটা আমাকে এবারে বার্থডে গিফট হিসাবে দিয়েছে নাইকা।
যাই হোক, এটা পেলাম। বাবা, এটা উঠে এটা জাস্ট শুকালো এবং একটু বেশি ঘষে ঘষে তুললে এটা স্মাজ হয়ে যাচ্ছে, থাকলো না খুব একটা। যাই হোক, আর আমি এই যে রিকোডের এই প্রাইমার গ্রিপ স্প্রে, এই পারফেক্ট গ্রিপ স্প্রে রিকোডের, এই গ্রিপ স্প্রেটা আমি শুনছি খুবই ভালো। মানে এটা রেটিং দেখলাম, এখানে সিল করা রয়েছে, খুলতে পারছি না, বাট এটা সমস্ত মেকআপ আর্টিস্টরাও ইউজ করে, তো আমি এটা একটা নিয়ে নিলাম। এটা মেকআপের আগেও ইউজ করা যাবে, মেকআপের পরেও ইউজ করা যাবে, মেকআপের বিটুইন মেকআপও ইউজ করা যাবে। তো এটা ভালো শুনলাম, নিলাম। এটা actually seven ninety nine price I guess, দেখছি সিক্স ফোর নাইন লেখা আছে এখানে, বাট এটা তো অফারে খুব একটা পাওয়া যাচ্ছিলো না, তো আমি four something four hundred eighty seven something এটা পেয়ে গেছি, তো ভালো ডিল ছিল, নিয়ে নিয়েছি। আরেকটা রিকোডের প্রাইমার আসবে, ওইটাই আসা বাকি। আর এইটা একটা নিয়েছিলাম, এটা হচ্ছে মাসাবা কালেকশন, এটা একটা ম্যাট লিকুইড লিপস্টিক। আমার কাছে ভালো রেড লিপস্টিক নেই, তো বিয়ের পর রেড লিপস্টিকটা তো অ্যাকচুয়ালি দরকার, তো সেই জন্য নিয়েছি। এটার অ্যাকচুয়াল দাম হচ্ছে, বলছি এখানে নাইন হান্ড্রেড রয়েছে অ্যাকচুয়াল দাম, দেখা যাচ্ছে। এটা আসলে প্রাইস হচ্ছে নশো টাকা, এটা আমার পড়েছে seven zero two, seven zero two এই প্রাইসে এসেছে। আমি দেখাচ্ছি কালারটা, কালারটা অসাধারণ একটা রেড কালার, অসাধারণ রেড কালার। এরকম একটা রেড কালারের আমার খুব দরকার ছিল, সে কারণে আমি কিনে নিয়েছি। তো কালেকশন এতটাই ছিল, আমি এই কটাই আজকে চারটে জিনিস এলো, আর একটা জিনিস আসা বাকি আছে, সেটা হচ্ছে রিকোডের প্রাইমার। ওইটাও খুব ভালো, ওটা ফাউন্ডেশনের সাথে মিশিয়ে একটুখানি এক ড্রপ নিয়ে ইউজ করলে খুব ভালো। আর আমি রিভিউ দেখছি আর কি, যে ওটা রিভিউটা খুব ভালো, সমস্ত মেকআপ আর্টিস্টরা ওটা ইউজ করে, তো সেই জন্যই আমি একটা অর্ডার করেছি। এই চারটে জিনিস তো চলে এসেছে, কিন্তু একটা বাকি রয়েছে। বাট নায়িকার এই আইলাইনার আমার ভালো লাগে না, আমার আইলাইনার করতে একদমই ভালো লাগে না, আমাকে আইলাইনারই দিয়েছে, একটা লিপস্টিক দিতে পারতো। যাই হোক, একটা লিপস্টিক দিলে আমি খুব খুশি হতাম। আমার কোনো সময় বার্থডে গিফটগুলো আমার ঠিক মন মতো হয় না, শুধু একবারই মন মতো হয়েছিল, একটা পাউচ দিয়েছিল নায়িকা থেকে, গ্লিটারি পাউচ, ওটা এখন একটু খারাপ হয়ে গেছে, বাট ওটা খুব ভালো। একবার একটা ওয়েস্ট বেল্ট দিয়েছিল, ওটাও ঠিকঠাক ওকে ওকে, এখনও ইউজ করা হয়নি যেহেতু ব্ল্যাক কালারের, তো কখনো ইউজ করবো ওটা শাড়ির সঙ্গে, দেখা যাক কবে ইউজ করা যায়। যাই হোক, তো আজকে এই কটাই। এবারে প্রাইমারটা আসলে আমি অবশ্যই আলাদা কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো।
ব্যাস, পরের দিন ছিল জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে জামাই তো সকাল সকাল চলে এসছে, না সকাল সকাল আসেনি, বেলা করে এসছে, কারণ ওর অফিস ছিল, আর ওর অফিস থাকে উইকেন্ডে। আর মার এখানে তালপাতার সেই যে পাখা হয় সেটা কিনতেই ভুলে গেছে, তো বাড়িতে যেটা ছিল সেটা দিয়েই ওকে হাওয়া দিয়ে দিল মা একটু।
ওই নিতে ছবি।
তো মা তারপরে একটু ওকে ওই ডালা ঠালা দিয়ে কি বলে বাটা বলে I think ওটাকে, বাটা ফাটা দিয়ে এগুলো সব একটু আশীর্বাদ করে নিল, একটু খাইয়ে টিয়ে দিল। সব ফল ওকে গোটাই দিয়েছে, কারণ ফল মিষ্টি বেশি খেতে হবে না, না হলে দুপুরের খাবারটা খেতে পারবে না, তো এগুলো বাড়িতে দিয়ে দেওয়া হয়েছে।
লিচু ছাড়ানো আছে, লিচু খাও, লিচু ছাড়ানো আছে।
তারপরে যা যা রিচুয়ালস আছে সেগুলো করে নিল।
দু তিন রকম খাও একটু একটু করে।
না, আমার সামনে এটা খাবে, তারপর বসে বসে সব খাবে।
ও আচ্ছা,
মিষ্টি আছে।
বেশি খেতে হবে না, ভাত খেতে পারবে না, বেশি খেতে হবে না।
হ্যাঁ। হ্যাঁ, অতগুলো আইটেম করেছি, ফল কেউ পেট ভর্তি করে।
মাকে এটা দিয়ে দে।
আমাদের এটা প্রথম বছর জামাইষষ্ঠী হচ্ছে। ও একটা শাড়ি এনেছিল মায়ের জন্য, যেটা ও মাকে দিয়ে দিল। আর ও যেটা পরে বসেছে সেটাই জামাইষষ্ঠী তোকে দেওয়া হয়েছে আমাদের বাড়ি থেকে।
না খাও বসে।
এই তো খেলাম তো, আবার কি
মিঠাই খাও,
বসে বসে খাও।
মিঠাই খাও।
যেহেতু আমরা ভীষণই একটা নিউক্লিয়ার ফ্যামিলি, যদিও বা আমাদের দুজনের পরিবারেই জয়েন্ট ফ্যামিলি, বাট ভাতারি সব তো এখন আলাদাই। তো আমরা এখন বলতে গেলে অ্যাকচুয়ালি ছজনই। তো ওরও না কোনো ভাই বোন আছে, আমারও কোনো ভাই বোন নেই মা বাবাদের নিয়ে। তো আমরা ছজনই আজকে এক জায়গায় খাবো বলে ডিসাইড হয়েছিল। তো বিয়ের পর থেকে মা বাবা, আমার মা বাবা ও বাড়িতে অনেকবার গেছে নিমন্ত্রণ রক্ষা করতে খেতে টেতে, কিন্তু আমাদের বাড়িতে এখনও ওরা, আমার শ্বশুর শাশুড়িরা সেরকমভাবে আসেনি, কোনো কিছুতেই সেভাবে ইনভাইট করা হয়নি। তো আজকে যেহেতু একটা স্পেশাল ডে, ভালো রান্নাবান্না সব কিছুই হচ্ছে, তো বলা হয়েছিল যে সবাই আজকে তাহলে একসাথেই খাওয়া হবে। তো যেভাবে মা ইনভাইট করে এসেছিলো সবাইকে, সবাই এসে গেছিলো। মা বাবা একটু আগেই এসে গেছিলো, ও অফিস থেকে এসে একেবারে রেডি ওয়েডি হয়ে তারপরে এসছে। রেডি হয়ে ইন the sense একটু স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে এসছে।
এই এক টাকা কয়েন দাও।
ওই তো ওখানটা দেখো।
আমি তো আমার কাছে আছে।
দিলে হবে না।
ওই তো উঠছো কেন ওখানটা?
সে আমি
এক টাকা দু টাকা যাও।
मैं और तुम अलग हो क्या?
আর পাঁচশো হাজার অনেক দেয়, আমি এক টাকা ষোলো আনা দিই।
ষোলো আনাই ওইটাই আসল।
বলছি হ্যাঁ, পাঁচশো হাজার অনেক দেয়।
ওই ওইটা
জামাইকেও দিতে হয় নাকি?
হ্যাঁ,
জামাইকেও দিতে হয় নাকি?
তা জানে না।
না, আপনাদের কি নিয়ম যায় না, আমাদের দেয় জানি।
না, ওটা ঠিক আছে।
সব জায়গাতে একই নিয়ম নয় না।
এই দেখুন শাশুড়ি আগেকার দিনে দু হাজার টাকার নোট ছিল না, মেরে দেবে একটা দু হাজার মেরে দেবে।
হ্যাঁ।
এবার আপনাকে চার হাজার টাকা বস্তে গুনে দিতে হবে।
তাই?
ও হ্যাঁ।
চলো।
বাস এবারে নিয়মকানুন যা করার ছিল সেসব তো কমপ্লিট হয়ে গেছে। এবারে সবাই খেতে বসবে। আমার মা এবং শাশুড়ি মা দুজনেই নিরামিষ খাবে এবং আমরা সবাই আমিষ খাবো। যেহেতু ওরা ষষ্ঠী করছে তাই ওরা নিরামিষ খাবে। আর ওরা বিছানায় বসে গেছে, আমরা ঘরের মধ্যে টেবিল এনে বসেছি, কারণ যা গরম, বাইরে বসে খাওয়ার জো নেই। ঘরে এসির মধ্যে আমরা এভাবেই ব্যবস্থা করে খেয়ে নিয়েছি, কিচ্ছু করার নেই। মেনু কী কী বলি রান্না হয়েছিল, সাদা ভাত করেছিল মা। আমি বাসন্তী পোলাও করবো ভেবেছিলাম, কিন্তু তারপর ভাবলাম অনেকগুলো মেনু আছে, সাদা ভাতটা করলে সবাই ভালোভাবে খেতে পারবে। সাদা ভাত হয়েছিল, মা করেছিল মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের মাথা দিয়ে ডাল করেছিল।
আর করেছিল ওদিকে ভাজা, ভাজা পাঁচ ছ রকম ভাজা ছিল, যেমন কি আলু ভাজা, পটল ভাজা, কুমড়োর চপ করেছিল, বেগুনি করেছিল, আর ভেন্ডি ভাজাও ছিল। আর আমি আবার চিকেন ব্যাটার ফ্রাইটা করেছিলাম, ওটা পাঁচ রকম ভাজার মধ্যে আসে না, ওটা আলাদা একটা চিকেনের ব্যাটার ফ্রাইটা আমি করেছিলাম। আর হয়েছিল এখানে চিংড়ি মাছের মালাইকারি নারকেলের দুধ দিয়ে। আমি বললাম বাবা আগের দিন চিংড়ি মাছ এনেছে, তো অনেকটাই হয়েছিল, যেটা কোয়ান্টিটি এনেছিল তার থেকেও বেশি ছিল আরও, তো সেগুলো দিয়েই হয়েছে। আর কাতলা মাছের একটা দই কাতলা করেছিলাম, ওটা আমি করেছিলাম। আর হয়েছিল ইলিশ, ইলিশ ভাপা, ওটা মাই করেছিল। আর হয়েছিল মাটন, মাটনটা মা করেছিল। মাটন আমি কখনো করিনি আগে, যেহেতু আমি ছোটোবেলা থেকে মাটন খেতাম না, এখন করে খাই, তো আমি মাটনটা এখনও অবধি করিনি, পারি না, হয়তো করলে পারবো, কোনো ব্যাপারই না, চিকেনের মতোই জাস্ট একটু সিদ্ধ বেশি হবে, আর কিছুই না। তো স্যালাডে আমি পেঁয়াজ শসা এগুলো আগে থেকে রেডি করে রেখেছিলাম, লেবু নিয়েছিলাম, গন্ধরাজ লেবু ছিল, চাটনি, পাঁপড়, পাঁপড়টা অ্যাজ ইউজুয়াল আমি দিতে ভুলে গেছি, বাবা পরে মনে করালো এবং বাবাই দিল। আমি দুটো খাসি মাংস নিয়ে বসেছি, আমি ওই যে বললাম যদি গন্ধ লাগে না আমি খেতে পারি না, তো সেই জন্য এটা খুব ভালো হয়েছিল। মা ভীষণ ভালো খাসি মাংস রান্না করে আমার মা, তো আমি দেখলাম কোনো গন্ধ নেই, উল্টে খুবই ভালো লাগছে। তাও আমি দু পিস নিয়েছিলাম, দু পিস খেয়েছি। বাবা আবার দু পিস নিয়েছে, এক একটা খেয়েছে আর একটা খায়নি, সেটা আমাকে বললো খেয়ে নিতে, তো আমি লাস্টে ওটা আবার খেয়ে নিয়েছি। এটা হচ্ছে তার পরের দিন, মায়েরা যেহেতু নিরামিষ খেয়েছিল ওই দিন, তো শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মায়ের জন্য সব পাঠিয়ে দেওয়া হয়েছে।
কাতলা মাছ এক পিস পড়ে আছে।
আর এখানে যেটা অবশিষ্ট ছিল সেটা আমাদের মধ্যে ভাগযোগ করে খাওয়া হয়েছে।
আছে এগুলো সব মুড়ো মুড়ো আছে বাবা মুড়ো।
মা একটু বেশি করে খেয়েছে। আর চিংড়ি মাছের সব মাথাই ছিল, কাতলা মাছের ওই একটা পেটি ছিল, চিংড়ি মাছের যেসব মাথাগুলো পড়েছিল সেগুলো আমি বাবা খেয়ে নিয়েছি পরে, আর মা ওদিকে মাথা আর বডি মিশিয়েই খেয়েছে।
অনেকটাই করা হয়েছিল, আগের অনেকটাই করা হয়েছিল। এটা গরম করে
আর ইলিশ মাছের পিস বেশি ভালো ছিল, কারণ ইলিশ মাছ আমি আগের দিন খাইনি, বাবাও একটা মুড়োর ওই এক সাইড খেয়েছিল। তো ইলিশ মাছ অনেকগুলো পিস ছিল, সেগুলোই খাওয়া হয়েছে। আমি তো একটাও পিস ওই দিন ইলিশ মাছ খাইনি, ইলিশ মাছ যে ভাপাটা ছিল, তবে মুড়োটা ভাপাতে দেওয়াটা ভুল হয়েছে, ওটা রেখে দিলে ভালো হতো, কোনো চচ্চড়ি করে নিলে ভালো হতো। মা এখানে দুটো ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছে। ইলিশ মাছটা সত্যি বলতে আমারও ভালো লাগে, আমি সব কিছু ফেলে দিয়ে ইলিশ মাছ খাবো, আমার মানে এতটাই ইলিশ মাছ ফেভারেট আমার। তারপরে মা সব কিছুই নিয়েছে, মাটন, চিংড়ি, ওদিকে সব কিছুই নিয়েছে, কারণ সে তো আগের দিন কিছু খায়নি না, তো সেই জন্য সব কিছু বেশি বেশি করে নিয়ে বসে। আমি একটা মাটনের পিস নিয়েছি, আর যেটা আছে বাবা আর আমি খেয়ে নেবো, আর মাছের মাথা দিয়ে ডালটা রয়েছে।
তো ভিডিওটা এতটাই ছিল, তোমরা অবশ্যই জানিও যে ভিডিওটা দেখতে কেমন লেগেছে। আমি তিন দিনের ক্লিপস একসাথে অ্যাড করে দিয়েছি ভিডিওতে, কি আলাদা আলাদা করলে ভীষণ ছোটো ছোটো আসছে, সেই জন্য আমি তিন দিনের একসাথে অ্যাটাচ করে দিয়েছি। আর সত্যি বলতে জামাই ষষ্ঠীর দিন আমি বেশি ভিডিও করতে পারিনি, তো নর্মাল ভিডিও যেগুলো একটু একটু করেছি, রান্নার ভিডিও তো কিচ্ছু করতে পারিনি, যেগুলো নর্মাল ভিডিও করেছি সেগুলোর একটু একটু করে ক্লিপ দেওয়া আছে, আর তার সঙ্গে আমার ভয়েস ওভার দেওয়া রয়েছে। তো একটু গাফিলতি রয়েছে, কিন্তু কি করব আর, প্রথম জামাইষষ্ঠী তোমরা সবাই বুঝতেই পারছো। তো তোমরা জানিও অবশ্যই আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই, ভিডিওটাকে একটা লাইক করে যেও। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে, আজকের মতো তাহলে টাটা, বাই বাই।